তো আমি ইউটিউবকে ধন্যবাদ জানিয়ে আমার ইউটিউব লাইভ প্রোগ্রাম শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, আমরা একটু একে একে সবাই চলে আসি। সবার চ্যানেল আজকে চেক করে দেবো, লাইভ চ্যানেল চেক হবে, সবার সবার লাইভ চ্যানেল চেক করবো বাজারে। সবাই চলে এসো, সবার জন্য থাকবে ভালোবাসা। আমার প্রিয় বন্ধুরা, আমরা একটু একে একে সবাই চলে আসি, সবার লাইভ চ্যানেল চেক করবো। সবাই সবাই ঝটাপট সবাই চলে এসো। আমার প্রিয় বন্ধুগণ, আমরা একটু সবাই চলে আসি, চলো সবাই চলে এসো। লাইভ চ্যানেল চেক হবে আজকে, লাইভ চেক হবে। সবাই চলে এসো, ঝটাপট সবাই চলে এসো, ঝটাপট। সবাই সবাই একটু চলে আসি, ঝটাপট সবাই চলে আসি, ঝটাপট সবাই চলে আসি। আমার বন্ধুরা একে একে সবাই চলে আসি। একটু ঝটাপট সবাই চলে আসি, যারা আসছে বন্ধুরা একটু সবাই চলে আসি। একটু ঝটাপট সবাই চলে আসি, একটু ঝটাপট সবাই চলে আসি, সবাই। একটু ঝটাপট সবাই চলে আসি, ঝটাপট সবাই আসি। চলে আসি বন্ধুরা, আমরা সবাই চলে আসি, সবাই চলে আসি, ঝটাপট সবাই চলে আসি।
একটু ঝটাপট সবাই চলে আসি আমার প্রিয় বন্ধুরা, যারা এখন আসতে পারেনি আমরা সবাই চলে আসি, সবাই চলে আসি। একটু সবাই আসি, সবাই চলে আসি, সবাই চলে আসি। একটু সবাই আসি, সবাই চলে আসি, সবাই চলে আসি। যারা যারা এখন আসতে পারেনি বন্ধুরা, আমরা সবাই চলে আসি, ঝটাপট সবাই চলে আসি, ঝটাপট সবাই আসি। একটু ঝটপট, একটু ঝটপট, একটু ঝটপট সবাই আসি, একটু ঝটপট সবাই চলে আসি, চলো সবাই চলে আসি, একে একে সবাই আসি। একটু সবাই বন্ধুরা, একটু সবাই চলে আসি, একটু সবাই আসি।
যে জায়গায় আছি বন্ধুরা, আমরা সবাই একটু আসি, সবাই একটু চলে আসি। লাইভে চ্যালেঞ্জ চেক হবে, সবাই চলে আসি, সবাই আসি। একটু ঝটাপট সবাই চলে আসি, একটু ঝটাপট সবাই চলে আসি। চলো চলো, সবাই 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 একে একে চলে আসি। একটু বন্ধুরা, আমার যে জায়গায় আছি, একটু সবাই একে একে সবাই চলে আসি। চলো, সবাই একটু তাড়াতাড়ি চলে আসি। একটু সবাই আসি বন্ধুরা, একটু সবাই আসি, সবাই। একটু ঝটাপট বন্ধুরা সবাই চলে আসি। ঝটাপট ঝটাপট সবাই আসি, ঝটাপট সবাই আসি, ঝটাপট সবাই আসি, সবাই চলে আসি।